মনে রাখবেন যে আপনার প্রস্রাবে যদি ইনফেকশন হয় তাহলে আপনার করণীয়টা কি? আমি বলবো আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক খাইতে পারেন। তবে অ্যান্টিবায়োটিক না খেয়ে ঘরোয়া পদ্ধতিতে আপনার প্রস্রাবের ইনফেকশন থেকে আপনি কিভাবে দূরে থাকবেন সেটা হলো বেশি করে পানি খাবেন, লেবুর রস খাবেন, আদার রস খাবেন, কাঁচা রসুন খাবেন, দারুচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে চা তৈরি করে খাবেন এবং চিচিঙ্গা সহ যত সবজি আছে সেগুলো আপনি রান্না করে খেতে পারেন। কারণ যত বেশি সবজিযুক্ত খাবার খাবেন তত বেশি আপনার অ্যান্টি ব্যাকটেরিয়াল ইনফেকশন আপনার শরীরে আসবে। সো তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন। সবচেয়ে বেশি পানি খাবেন, প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবের ইনফেকশন থেকে রেহাই পাবেন ইনশাআল্লাহ।